আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন আমার জিনিসের ভিডিওটা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমার দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। তো আমি আজকে অন্য রুমে চলে আসছি, আপনারা দেখতেছেন আমি ক্যামেরার পিছন থেকে কথাটা বলতেছি, এখন সামনে চলে যেতেছি। অসুস্থ শরীর নিয়ে তারপর আমি ভিডিওতে আসতেছি কি, যেহেতু রেগুলার ভিডিও দিব আপনাদেরকে বলছিলাম, ওই কারণে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন ইদানিং এর মধ্যে করতেছিলেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তো যেহেতু আমি কাজটা নিয়ে আসতেছি, আমি ধীরে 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 আগাইতেছি, আস্তে আস্তে আগাইতেছি। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, ভাই এটা এভাবে হবে, এটা এভাবে হবে, এটা এভাবে হবে। আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে সাজেশন দিতেছি। তো আমি সাজেশন দিতেছি, আপনারা যে সাজেশনটা পাইতেছেন, অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা এইভাবে, এটা ওইভাবে, এটা এইভাবে। আমিও আমারটা দেখাইতেছি, আপনারা আমাকে বলতেছেন। এভাবে হচ্ছে যে কাজের নিয়ম। তো এতদিন দেখছিলেন আমি বিয়ারিং নিয়ে ব্যস্ত ছিলাম, ওটা ওকে করার পরে এখন আমি চুপ মারে গেছি। এখন আমি আবার আমার কাজের মধ্যে চলে আসছি। তো এতদিন আমি হিসাব কিতাবগুলো বাইর করছিলাম। তারপর দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে ওয়াট মিটারটা ছিল না, ওইটা পাওয়ার পর থেকে আমি আরও অনেক আপডেট হয়েছি। তো যেহেতু আমি মূলত কাজগুলা করি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই এটা এইভাবে হবে না, এটা এইভাবে হবে, এটা এইভাবে হবে না, এটা এইভাবে হবে। আমি যতটুকু আপনাদেরকে পারতেছি বুঝাইতেছি, আপনারা আমাকে কিন্তু বুঝাইতেছেন। এভাবে কিন্তু মূলত কাজটা চলতেছে। তো আমার আজকের যেই আপনারা দেখতেছেন কিনা জানি না, আমার আজকে ফুলি হচ্ছে যে মোটরের মুখে ফুলি আছে যে আপনার 2.5 ইঞ্চি, অল্টারনেটরের মুখে ফুলি আছে যে এই 4.75 ইঞ্চি, মানে 5 ইঞ্চির চেয়ে কম। তো এটা লাগানোর পর আমি দেখতেছি যে আমার ভোল্টেজের কি কারণ এবং আমার এম্পিয়ারটা কমতেছে কিনা সেটা। তো অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এম্পিয়ারটা কমাইতে পারবেন কিনা। এখন ইদানিংয়ের প্রশ্ন হচ্ছে যে এম্পিয়ারটা কমাইতে পারবো কিনা সেটা। তারপর আজকে 2-3 দিন যাবৎ একটা জিনিস মানুষের চাইতেছে, ভাই এটা কত আরপিএমে ঘুরলে কারেন্ট বাইরে হইতেছে সেই জিনিসটা। তো এটা কত আরপিএমে ঘুরলে যখন কারেন্টটা বাইর হচ্ছে সেটা এক ভাইয়ে প্রশ্ন করছে বা কয়েক ভাইয়ে প্রশ্ন করছে, এতদিন আমি দিতে পারি নাই, যেহেতু আমি এলোমেলোতে ছিলাম কাজটা করতে বা বুঝাইতে, ওই কারণে। তো আজকে আসছি আপনাদেরকে দেখাবো।
আমার মোটরের মুখে কত RPM আছে সেটা এবং অল্টারনেটরের মুখে কত RPM আছে সেটা, তারপর আপনারা বুঝতে পারবেন। আমি মুখে বললে হবে না। তো যেহেতু আমি কাজগুলা করি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে এখন নিত্য নতুন করতেছে। তো মূলত হচ্ছে যে ভাই, আমরা যেই মোটরটা খুঁজতেছি বাংলাদেশে, ওই মোটরটা পাওয়া যাইতেছে না। অনেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই এটা তো মোটর দিয়ে হবে না, আর একটু বড় মোটর লাগতে পারে, কিন্তু এটা 3 কিলোর জন্য পারফেক্ট, 3 কিলো 2 কিলো এগুলোর জন্য পারফেক্ট। অনেক ভাই যখন জিজ্ঞেস করছেন, আমি এই কথাটা আজকে বলি, এই মোটরটা 3 কিলো দিয়ে 3 কিলো পারফেক্ট। তাইলে আমি যে 6 কেবি কেমনে চালাইতেছি, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, 6 কেবি যে চলতেছে সেটা কেমনে চলতেছে, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন। ভাই 6 কেবি বলেন 10 কেবি বলেন ঘুরতে পারবে, এখন কারেন্টটা কতটুকু পারফেক্ট বাইর হচ্ছে সেটা হচ্ছে যে মূল বিষয়। আপনারা আমাকে প্রশ্নগুলো করেন, আমিও যতটুকু পারি উত্তর দিই, আপনারা আমাকে উত্তর দিতেছেন, এইভাবে কিন্তু মূলত কাজটা চলতেছে। তারপর এখন যে প্রশ্নগুলো আপনারা করেন এগুলো রিচার্জ করেন যে ওই কারণে আমাকে প্রশ্নগুলো করতে পারতেছেন, নাইলে এর আগে না। রিচার্জটা করেন বিধায় আমাকে এই প্রশ্নগুলো, এখন যে প্রশ্নগুলো আপনারা করতেছেন ওই প্রশ্নগুলো রিচার্জ করতেছেন বিধায় আমাকে প্রশ্নগুলো করতেছেন। তারপর আর 2-3 ভাই আমাকে বলছে শেপের মধ্যে এক মাপ, শেপের আউটডাইতে আরেক মাপ। হ্যাঁ, শেপের মাথার মধ্যে যে মাপটা আছে এটা হচ্ছে যে জেনুইন মাপ, আপনার মোটরে কত RPM ঘুরতেছে সেটা দেখাইতেছে। যেটা ফুলির মধ্যে ঘুরতেছে এটা হচ্ছে যে ফুলির মাপটা। আপনারা দেখতেছেন আমি এখনো 100% এর মধ্যে 100% ফিটিং করতে পারি নাই। এক সাইডে দুইটা নাট লাগাইছি আর এক সাইডে গ্রিপ লেয়ার লাগাই রাখছি। তো এটার মধ্যে আমি নাট লাগাইতে পারি নাই। তারপর আমি এতটুকুর মধ্যে টেস্টিংটা করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য বলছিলাম ভিডিওতে আমি রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আসতেছি যে কেন অনেক ভাই আমাকে এটা নিয়ে প্রশ্ন করেন। আজকের ভিডিওর থাম্বনেল হবে যে মোটরের RPM কত, অল্টারনেটর RPM কত, সেই ভিডিওর সেই থাম্বনেলটা হবে। মোটরের RPM কত, অল্টারনেটর RPM কত, সেটা দেখানো হচ্ছে। মোটরের RPMও দেখানো হচ্ছে, অল্টারনেটর RPMও দেখানো হচ্ছে। এই থাম্বনেলটা আজকে হবে আমার। তো অনেক ভাই আমাকে জিজ্ঞেস করতেছেন, ভাই আপনার ভিডিও কে করে? ভাই আমি ভিডিও করে যে আমার স্ট্যান্ড, আমার ক্যামেরার স্ট্যান্ড যেটাতে আছে, এই মোবাইলের স্ট্যান্ড, সরি মোবাইলের স্ট্যান্ড যেটাতে আছে ওটাতে আমি বসাই দিয়ে আমি ভিডিও করতেছি এখন। তো আমার ঘরের মধ্যে অনেক এলোমেলো মাল সামানা দেখতেছেন, এখন আমি গুছাইতে পারি নাই, আরও মাল অনেক ওইখানে রয়ে গেছে, ওইটা ঠিক করতে হবে, এই কারণে এখানে আসছে। তো যেহেতু আমি কাজটা আপনাদেরকে দেখাইতেছি, বুঝাইতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আমার নিয়মে আমি কাজটা চালাই যেতেছি।
কিন্তু আপনারা কিছু প্রশ্ন করেন, ওগুলার আমি উত্তর দিই, আপনারা আমাকে উত্তরগুলো দেন। ওই কারণে দুইজনের প্রশ্নতে বোঝানোর জন্য সঠিকভাবে নিয়ম যে, ওই কারণে আমি ভিডিওতে আসতেছি, ভিডিওটা দেখাইতেছি বা বুঝাইতেছি এভাবেই। তো যেহেতু আমি আজকে দেখাবো আপনাদেরকে অল্টারনেটরটা এবং মোটরটা, মনে হয় অল্টারনেটরটা কিছু দেখা যাইতেছে, মোটরটা মনে হয় দেখা যাইতেছে না ভিডিওতে। তো আমি ক্যামেরার স্ট্যান্ড একদম সামনে নিয়ে আসবো, আপনারা তাইলে প্রথমে দেখবেন যে মোটর আরপিএম, এই অল্টারনেটর আরপিএম, তারপর দেখবেন যে মোটর আরপিএম। এবার আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি ভিডিওর পিছনে চলে যেতেছি এখন। তো দেখেন, আমি এতটুকুর মধ্যে আমার ডিভাইসটা স্টার্ট করে আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমার প্লেস আজকে খুব খুব সুন্দর প্লেসের মধ্যে আছি, আমি আপনাদেরকে দেখাইতে পারবো বা বুঝাইতে পারবো। যেদিকে মন চায় ওইদিকে আমি স্ট্যান্ড নিয়ে যেতে পারতেছি এখন। তো দেখেন, আমি স্টার্ট করতেছি আমার মোটরটা। দেখেন কোনো সাউন্ড নাই, একদম মোটরের কোনো সাউন্ড নাই, চলতেছে যেটা একদম সাউন্ড নাই। তাইলে আপনারা দেখতেছেন আমার ডিভাইসটা চালু করলাম, এখন কোনো সাউন্ড আছে কিনা সেটা দেখেন, একদম সাউন্ড নাই বললে চলে। তাইলে এটা গেল। তাইলে আপনারা ভিডিওতে দেখতেছেন আমার ডিভাইসটা কিভাবে চলতেছে না চলতেছে সেটা। এখন মূল ভিডিওতে আমরা আসি যাই। মূল ভিডিও বলতে যেহেতু আমি আরপিএমটা আপনাদেরকে মাপি দেখাইতে হবে, এখন যেদিকে মন চায় ওইদিকে আমি ক্যামেরার স্ট্যান্ডটা নিয়ে যেতে পারবো, আপনারা দেখতে পারবেন।
দেখতেছেন অলরেডি 1604 RPM এ ঘুরতেছে এখন, 1604 RPM এ। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, এখন পারফেক্ট RPM কিন্তু 1604 RPM এটা। এই দেখেন আমি লাগাই রাখছি, আপনারা দেখতেছেন। এই দেখেন 1604 RPM এর মধ্যে কারেন্ট আমার বাইর হচ্ছে, 4, 5, 7 এরকমের মধ্যে কারেন্টটা বাইর হচ্ছে। তাইলে একটা আপনারা দেখছেন কত RPM এ কারেন্টটা বাইর হচ্ছে, আবারও দেখেন 1610 RPM। তাইলে আমার অল্টারনেটরের RPMটা আপনারা দেখে ফেলছেন। আসেন এবার আমার মোটরের RPMটা আপনারা দেখেন। যেহেতু আমার এখন প্লেস আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি, ক্যামেরার স্ট্যান্ড যেদিকে মন চায় ওদিকে নিয়ে যেতে পারতেছি, বা আপনাদেরকে দেখানোর জন্য অনেক সুবিধা হচ্ছে। এই দেখেন 3100 RPM, 3105 RPM, মানে 3000-এর উপরে আছে RPMটা। দেখেন 3000-এর উপরে আছে, আমি দেখাইতেছি 98, 3098 RPM ঘুরতেছে, 3098 RPM এ এখন আমার মোটরটা ঘুরতেছে। তাইলে আমাকে অনেক ভাই প্রশ্নগুলো করেন, আমি সেজন্য এগুলা দেখাইতেছি। আবারও দেখেন ভাই, কাজ তো কাজেই। এখন যেগুলো দেখাইতেছি আপনাদেরকে এগুলো হচ্ছে যে পারফেক্ট হিসাবগুলা। আমার ফ্রি বিদ্যুতের যে বলতেছি আপনাদেরকে দেখাবো সেটার হিসাবগুলা দেখেন। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমার দেখাইতে হচ্ছে। 3102 RPM ঘুরতেছে, 98 এরকম, 3000-এর উপর আছে মুখ কথা। আচ্ছা গেল আর একটা। তাইলে আপনারা এই জিনিসটা দেখছেন, দেখার পর আমাকে প্রশ্ন আবার করতে পারেন আর একটা জিনিস, ভাই কারেন্ট কতটুকু বাইরে দিছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয়, আমি আপনাদেরকে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি এখন।
দেখেন কারেন্ট কত খাইতেছে, কত বাইরে দিছে, কোনো লোড আছে কিনা সেটাও দেখেন। এত সুন্দর সাউন্ডের মধ্যে আমি এখন কথা বললে এগুলো একদম স্পষ্ট শোনা যাবে। তো সেজন্য এগুলো বুঝাইতেছি যে কেন আমি যেহেতু এখন ফাইনাল হিসেবে আসতেছি ধীরে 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 আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য এভাবেই দেখাইতে হবে আমার নিয়মগুলো। তা আপনারা দেখছেন, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আর কারো যদি কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব, জানানোরও চেষ্টা করব। তো আমি অসুস্থ শরীর নিয়ে তারপর আমি ভিডিও করতে আসতেছি, যেহেতু আমি কাজটা করে ফেলছি আজকে, ওই কারণে দেখাইতে আসলাম। যেহেতু আপনাদেরকে বলছিলাম ভাই আমি রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদেরকে, তো সেজন্য আর কি। তো দেখেন আমার ডিভাইসটা দেখতেছেন, তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমার কথা বোঝার কাশির জন্য ভাই কথা বলতে পারতেছি না, তারপর আমি আপনাদেরকে যতটুকু পারলাম দেখাইলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।